ले मजा बोतल का, लुत्फ उठा इस पल का, कॉकटेल भारी है जम के रम मिला। ए, ए, ले मजा बोतल का, लुत्फ उठा इस पल का, कॉकटेल भारी है जम के रम मिला।
अरे फील कर नाइट को, दिन भर लाइट को, मौसम रोमांटिक।
তো হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। গাড়িটা দেখতে পাচ্ছেন পুরো কাশ্মীরি মডেল, কাশ্মীরি মডেল যেমন হয় আর কি তেমনই গাড়িটা কাশ্মীরি মডেল ভাবে বানানো আছে। তো গাড়িটা বানানো আছে গাড়ির মালিকের মর্জি থেকে। তো দেখুন গাড়িটা ঘুরে আমি দেখাচ্ছি গাড়িটার গেট আপটা কেমন এসছে। আমরা খুব সুন্দর চেষ্টা করেছি যে গাড়িটার গেট আপটা খুব সুন্দর আনার জন্য। তো আপনারা দেখুন গাড়ির অল টোটাল কাজ আমি দেখাবো আপনাদের, যে আমরা এই গাড়িটায় কি কি দিয়েছি আর কি কি করেছি আর গাড়িটার গেট আপটা কেমন এনেছি। তো দুই সাইডে বডিটা প্রথমে ঘুরে ঘুরে দেখিয়ে দিই যে গাড়িটা অল টোটাল কিন্তু ফুল সব নতুন মাল দিয়ে তৈরি, গাড়িতে কোনো পুরনো মাল দেওয়া হয়নি হয়নি। আমরা দু রকম ধরনের গাড়ি করি, এক পুরনো মালের বডি, যেমন পুরনো লর আর পুরনো বডির অ্যাঙ্গেল পুরনো এরুয়া লাগে, প্লেটটা নতুন দিই আমরা। কিন্তু এই গাড়িটা তা নয়, এই গাড়িটা ফুললি টোটাল নতুন মাল, মালের গাড়ি। কারণ এই গাড়িটা বালি পাথরের গাড়ি হয়নি, এই গাড়িটা চলবে এখন লঙ্কায় চলবে, কদিন পরে আঙুল, মানে ফলের সিজনে ফলে চলবে আর কি। তো গাড়িটা বাইরে ছিল, আমি গ্যারেজে দেখাচ্ছি এবার। তো গাড়িটার গেট আপটা আপনাদের দেখিয়ে দিলাম, এবার গাড়িটা কি কি ব্যবহার করা আছে সেটাও বলবো। গাড়িটা দেখতে পাবেন তিনটে ডবল অ্যাঙ্গেল রয়েছে, গাড়িতে বত্রিশ ফুটের চ্যাচিস আছে, প্লাস সাইডে মডগেটে সব স্টিল দেওয়া রয়েছে, টায়ার খোলার যে হাতলগুলো সব পাইপের দেওয়া আছে, মোটা হেভি গেজের পাইপ দেওয়া রয়েছে। গাড়িটিতে দুটো খিড়কি করা হয়েছে। আর বাদ বাকি যা হয় আপনারা তো প্রত্যেকটা গাড়িতে একই দেখেন। তো গাড়িটার হাইট আছে সাড়ে ছ ফুট। এবার সামনের দিকের লুকটা একবার দেখিয়ে দিই। গ্যারেজের ভিতরে তো জায়গা নেই কাজের চাপের জন্য, দেখতেই পাচ্ছেন। তো এই এই নিয়ে দুটো এখনো দুটো ষোলো চাকা গাড়ি আছে আমাদের। তো সামনের গেট আপটা দেখিয়ে দিই। পেটির পাঁচ ইঞ্চি বিটের ওপর থেকে ফুললি স্টিলের কাজ আছে, প্লাস সামনেও স্টিলের মডগেট, পাদানি এক্সট্রা করা আছে। তো আজই এইরকম গাড়ি বানানোর জন্য নিত্য নতুন গাড়ি মডেল আমরা একটার পর একটা আপনারা আপনাদের সামনে তুলে ধরেছি। তো আজই এরকম গাড়ি বানানোর জন্য আজই যোগাযোগ করুন Maa Tara ট্রাক বডি বিল্ডার্সের সঙ্গে। তো এইরকম গাড়ির গেট আপ একমাত্র আপনাদের Maa Tara ট্রাক বডি বিল্ডার্সই দিতে পারে। তো আমি দেখাই যে গাড়িটার পুরো get up, full get up, গাড়িটার যে কি পজিশনে আছে, বা গাড়িটি আমরা টোটাল কমপ্লিট করেছি তেইশ দিনের মধ্যে। তেইশ দিনে এই এই কাজ করেছি, দেখিয়ে দিয়েছি প্রত্যেকটা হেভি হেভি মাল দিয়ে কাজ করেছি। ফুললি গাড়িতে কাঠ ভাড় হয়েছে শিশু কাঠের কেবিনে। তা আপনাদের দেখিয়ে দিই যে কেবিনটা একদম সিম্পল কেবিন করা আছে, গাড়ির মালিকের মর্জিতেই হয়েছে।
তো সচরাচর আমরা এরম কেবিন করি না, এটা গাড়ির মালিকের মর্জি ছিল, ওই জন্যই এরম কেবিন করেছি। ফুললি সানমাইকার কাজ হয়েছে। দেখুন গাড়ির ভিতরে গেট আপটা দেখিয়ে দিলাম, আর একবার গাড়ির ভিতরে উঠে একবার দেখাবো। আপনারা গাড়ি নিয়ে আসবেন, গাড়িতে আপনারা আমাদের এখানে গাড়ি বানাবেন, তা গাড়িতে খালি তেল ভরে গাড়ি নিয়ে যাওয়ার দায়িত্ব আপনার, বাদ বাকি ফুল টোটাল কাজ আমরা কমপ্লিট করে দেবো আপনারা আপনার মর্জির মতো, মানে আপনি যেরকম চাইবেন গাড়িটা সেরকমই করবো আমরা আমরা এই যে গাড়ির মালিকের মর্জি ছিল আমার গাড়িটা কাশ্মীরি মডেল করে দিতে হবে, পুরো সেম টু সেম যেমন ছবি দেখিয়েছে তেমনই কাজ করেছি। দেখতে পাবেন এক্সট্রা ঝুলে ডিজাইন করা আছে, প্লাস সাইডে ভরাটি কাঠ মেরে হেলান দেওয়া রয়েছে। যে গাড়িটা খুবই মজবুতের সঙ্গে তৈরি করেছি আর কি। এই গাড়িটা করেছি আমরা গাড়ির মালিককে পনেরো বছর গ্যারান্টি, যে পনেরো বছর আপনার গাড়িতে কিছু হবে না। তা পনেরো বছরে গাড়ি কিছু হবে না, পনেরো বছরে যদি কিছু হয় তার দায়ভার সম্পূর্ণ আমাদের। তো গাড়িটা দেখিয়ে দিলাম আর একবার, দেখতেই পাবেন এক্সট্রা স্টিলের সাইডে মডগেট করা আছে, এক্সট্রা ঝুল করা আছে, মানে ঝুলের ডিজাইন করা আছে সিম্পলের মধ্যে। তো ব্যাগডালা আড়াই ফুটের ব্যাগডালা করা আছে। দেখুন গাড়িটির হাইট সাড়ে ছ ফুট আছে, প্লাস নিচে এই যে কেবিনের ডিজাইনটা আমি এবার খুবই কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। কেবিনের ভিতরে প্রত্যেকটা স্টিলের অ্যাঙ্গেল বিট ব্যবহার করা আছে, প্রত্যেকটা ডিজাইনে ওয়াটার চ্যানেল ব্যবহার করা আছে, প্লাস সামনে মুখ দেখার জন্য দুটো নকিং গ্লাস পেয়ে যাবেন, যে কোম্পানি নয়, এটা আমাদের হাতে বানানো নকিং গ্লাস। তো দেখতে পেয়ে যাবেন সাইডে সুইচ বোর্ড, প্রত্যেকটা ঢাকনায় হ্যান্ডেল লাগানো আছে, ধরার জন্য খোলার জন্য প্রত্যেকটা ঢাকনায় ডিজাইন ডিজাইন করা আছে। আমরা এই গাড়িতে পিছনে একটা মন্দির দিয়েছি, পিছনে মন্দিরের নিচে পেয়ে যাবেন সিডি বাক্স, সাইডে বাক্স পেয়ে যাবেন, প্লাস মিটার বক্স খুলে আমরা প্লায়ের মিটার বক্স করে দিয়েছি। কোম্পানির মিটার বক্স থেকে এই মিটার বক্সটা বেশি দিন লং লাস্টিং করবেন। সামনের ড্যাশবোর্ডে পেয়ে যাবেন বাক্স, ফুললি দুটো বাক্স, ভিতরে সব পার্টিশন লক ফক হাবি জাবি সব লাগানো আছে, ওই দেখতেই পাবেন সব। তো আজই এরকম গাড়ি বানানোর জন্য, এরকম আপনাদের মর্জির মতো গাড়ি বানানোর জন্য, এত সুন্দর গাড়ি বানানোর জন্য আজই যোগাযোগ করুন Maa Tara truck body builders. তো অনেকেই এর আগে আমায় জিজ্ঞেস করছিল, দাদা আপনাদের ওখানে ছোট গাড়ির কাজ হয় কি না হয়? হ্যাঁ, আমাদের এখানেও ছোট গাড়ির কাজ হয়। তো ছোট গাড়ির ভিডিও কদিন পর থেকে আসবে, তো ওয়েট করুন। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
আর আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। দেখুন ফুললি গেট আপ গাড়ির, প্লাস আমরা সাইডে হ্যান্ডেল, খিড়কির জালি সবই দেখাবো আপনাদের যে কিরম কাজ করা হয়েছে গাড়িতে। সব থেকে বড় জিনিস হচ্ছে গাড়ি হচ্ছে একটা মানুষের স্বপ্ন, আর সেই স্বপ্ন আমরাই সত্যি করবো আপনাদের। এই গাড়িটা এসছে আমাদের কাছে উলুবেড়িয়া থেকে। উলুবেড়িয়া থেকে গাড়িটা বানানোর জন্য এসছে কলকাতায়। কলকাতা আমাদের ঠিকানা আছে বারাসাত জগন্নাথপুর মেট্রো গেট। তো আজই এরম গাড়ি বানানোর জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন। দেখতেই পাবেন সাইডে কোনায় স্টিলের মোটা হেভি স্টিলের পাইপ দিয়ে জালি করা আছে, প্লাস সাইডে খুঁটিতে একটা হ্যান্ডেল বানানো আছে, গেটের হ্যান্ডেল বানানো রয়েছে। তো গাড়িতে যেসব কাঠ ব্যবহার করা আছে প্রত্যেকটা বডিতে কাঠ যেগুলো দেওয়া আছে প্রত্যেকটা শাল কাঠ নতুন মালয়েশিয়ার শাল, অথবা কেবিনে যেসব কাঠ দেওয়া আছে প্রত্যেকটা শিশু কাঠ, কোনো কাঠ খারাপ নয়। এর আগে অনেক দাদারাই বলেছিল দাদা আপনি মুখ কেন দেখান না, তো এই কথা শুনে আমি আজ নিজের ফেসটা সামনে এনেছি। দেখুন যে গাড়ির গেট আপটা কেমন এসছে। গাড়িতে যে কাঠগুলো ব্যবহার করা আছে বডিতে পুরো শাল কাঠ ব্যবহার করা আছে, শাল কাঠ এরুয়া, শাল কাঠের লড়, শাল কাঠের চাতাল, মোটা দেড় ইঞ্চি চাতাল। প্রত্যেকটা জিনিস আমরা ঘুরে ঘুরে দেখিয়ে দেবো যে আপনাদের কাজ, প্রত্যেকটা কাজ যাচাই করা কাজ। আপনারা গাড়ি নিয়ে আসুন, আপনারা দেখুন গাড়ি কিরম বানাই আমরা। প্রত্যেকটা কাজে গ্যারান্টি দেবো যে আপনাদের মর্জির মতো কাজ হবে, আপনারা যেরকম চাইবেন সেরকম গাড়ি তৈরি হবে। বডিতে যে লোহাগুলো ব্যবহার করা আছে সেই লোহাগুলো হচ্ছে সেলের লোহা, প্লাস শালকাঠের রোয়া, শালকাঠের চাতাল, মোটা দেড় ইঞ্চি চাতাল পেয়ে যাবেন গাড়িটায়। তো জয় হিন্দ বন্ধুরা, ভালো থাকবেন।